কোথায় গুরুদেব?
ওগো ভগবান, আমার যে বড্ড জলের পিপাসা লেগেছে, আমি কতই হাঁটছি তবু আমার আস্থা খুনে আছে না। দেখে আরো একটু সামান দিকে গিয়ে দেখি। ওগো মহামণি, মহামণি, ওগো মহামণি, তুমি কি অন্তঃপুর আছো গো মহামণি?
বলুন গুরুদেব। হ্যাঁ, আমি অন্তঃপুরে আছি,
ওগো মহামণি, তুমি কেমন আছো?
আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
ওগো মহামণি, ঈশ্বরের দয়ায় আমি খুব ভালো আছি।
আসুন, আমি আপনার জন্য ফুল সজ্জা সাজিয়ে বসে আছি।
ওগো মহামণি, আমি বড্ড ক্লান্ত হয়েছি, তুমি আমার জন্য কিছু জলপানের ব্যবস্থা করো, আর একটু বিশ্রামের ব্যবস্থা করো, আমি একটু নিচে যাব, আমি বড্ড ক্লান্ত হয়েছি।
কি আমার প্রভুকে খুঁজতে খুঁজতে আমি যে বড় ক্লান্ত হয়ে পড়েছি ঠাকুর, কিন্তু কই কোথাও তো আমার প্রভুর সন্ধান মিলল না। তাহলে কি আমি আমার প্রভুকে খুঁজে পাবো না? ওই তো দেখা যাচ্ছে সামনে একটি কুটির, আমি ওখানে গিয়ে একটু বিশ্রাম করে নেব আর একটু জল পান করে নেব। আমার যে প্রচন্ড জল পিপাসা লেগে গেল। বাড়িতে কি কেউ আছে? থাকলে সাড়া দাও আর আমাকে একটু জল দাও। জল পিপাসায় যে আমার প্রাণটা ফেটে যাচ্ছে। দেখি ওরা তো কথা বলছে না, ওরা কি আমার চিৎকার শুনতে পাচ্ছে না?
পাঙ্কাশ,
কে কে ওখানে? দেখি এ কি শিব ঠাকুর, এই কি শিবের ধর্ম আর এই কি শিবের কর্ম? আমার বাপটা আমাকে লাগছে আপনি এতটা নিচে নেমে গেছে।
ছি ছি, লজ্জা ঘেন্না মরে যায় পার্বতী, তুমি আমার সাথে অঙ্গীকার করেছিলে আমি তোমাকে যেখানে রেখে যাব আমি ফিরে আসা পর্যন্ত তুমি এক পাও নড়বে না। কেন আমার কথা অমান্য করেছ?
মুখ সামলে কথা বলুন, আমি আপনার কোনো কথা শুনতে চাই না। আমি শুধু শুনতে চাই এই মেয়েটিকে আর ওনার সাথে আপনার কি সম্পর্ক?
ছি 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 ছি, লজ্জা ঘেন্নায় মরে যায়। ও গো পার্বতী, তুমি মুখে লাগামে দিয়ে কথা বলো। তুমি হয়তো জানো না, তুমি একটি নারী হয়ে তুমি আরেকটি নারীর অপবাদ দিচ্ছ। তুমি হয়তো জানো না নারী আমার কি হয়।
হ্যাঁ, আমি জানতে চাই কে এই নারী আর ওনার সাথে আপনার কি সম্পর্ক।
তুমি যদি জানতে চাও তাহলে তুমি নিজেই জেনে নাও সে নারী আমার কি হয়।
হ্যাঁ, আমি নিজেই জেনে নেব কি এই নারী, কি ওর পরিচয়।
Hello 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 hello
বলো কন্যা, কি তোমার নাম আর কি তোমার পরিচয়? আমার প্রভুর সাথে তোমার কি সম্পর্ক?
hello.
মা, আপনি আমাকে চিনতে পারেননি মা, আমি যে আপনারই ভক্ত মেয়ে, সেই মহামণি।
কি তাহলে তুমি সেই মহামণি?
হ্যাঁ মা, আমি সেই মহামণি।
ওগো কন্যা, আমি যে তোমাকে চিনতে পারিনি মা, আমি যে ভুল বুঝে তোমাকে মিথ্যা অপবাদ দিয়েছি মা, তুমি আমাকে ক্ষমা করে দাও।
ছি, মা হয়ে কখনো মেয়ের কাছে ক্ষমা চাইতে নেই। আমি তোমাকে ক্ষমা করে দিলাম, এবার তুমি গুরুদেবের কাছে ক্ষমা চাও।
আমি যে ভুল বুঝে আপনাকে মিথ্যা অপবাদ দিয়েছি, আপনি আমাকে ক্ষমা করে দিন।
মহামুনি তোমাকে যে ক্ষমা করে দিয়ে থাকে, তাহলে আমি দেবে দেবে মহাদেব ও ঈশ্বরকে সাক্ষী রেখে আমি তোমাকে ক্ষমা করে দিলাম। কিন্তু কয়েকটি কথা মনে রাখবে, চলতি চলার পথে কখনো আর এরকম বেদবি তুমি করবে না।
ঠিক আছে প্রভু।
ওগো মহামণি, তুমি মহাদেবের বাণী কি মানব কুলের প্রত্যেকটি পরতে পরতে তুমি পৌঁছে দেবে মা।
বলুন মা। ঠিক আছে, আমাকে আশীর্বাদ করুন।
তুমি দীর্ঘজীবী হও মা, তুমি দীর্ঘজীবী হও। বিদায় মহামণি, বিদায় বিদায়।
ওগো পার্বতী, আমি আর বসে থাকবো না, আমি এখন চলে যাব আমার জীর্ণ কুটিতে পঞ্চপুর শহরে।
ওগো প্রভু,
তুমি আমার পুষ্প রথে সোয়ার হও, আমি চলে যাব ওই পঞ্চপুর শহরে। ওরে
তাই চলুন প্রভু, তাই চলুন।
শিব পার্বতী।